কেমন আছো বন্ধুরা সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা রাখি ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল দেখো আমি কি রান্না করছি। তো এখন সকালও না, দুপুরের রান্নাটাই করছি একটু সকাল সকাল করি, যত মানে প্রতিদিন এত মানে সকাল সকাল করে রান্না করি সেই খাওয়া দেরি হয়। তো আজকে হচ্ছে শুক্রবার, তো ভাবলাম একটু সকাল করে রান্না হবে, সবাই বাসায় আসে সকাল করে খাওয়াবে। সেই খাওয়াটা কিন্তু দেরি করে হয়েছিল। তো যাই হোক, আমি কচুর শাক রান্না করব। তো কচুর শাক রান্নার জন্য আমি সুন্দর করে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন, কালো জিরা সুন্দর সম্বার দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি কচু শাকগুলো একদম সিদ্ধ মানে সম্বার দিয়ে দিব। আর কচুর শাক আমি এভাবেই রান্না করি। আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, ঠিক আছে? আর চিনিটা দিলে না হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু দুর্দান্ত মজা হয়। অনেকে হয়তো এরকম করে খাও, আর অনেকে কিন্তু চিনি দিয়ে খাও না। তো যারা খাও না তারা একটু চিনি দিয়ে খেয়ে দেখো, আসলে মজা লাগবে। তো এদিকে দেখো ওর বাবা এনেছে হচ্ছে মুরগি, দেখো দু পা তুলে রয়েছে। তো মুরগি এনেছে আর হচ্ছে মাছ এনেছে, দেখো কতগুলো সব। তো এখানে সব ধোয়া হয়ে গেছে। তো ফ্রিজে হচ্ছে ও শিবার বাবা হচ্ছে তুলে রাখছে, কারণ ফ্রিজের সামনে আমি যাইনি, এমনিতে আমার খুব ঠান্ডা লেগে গেছে। তো ফ্রিজের সামনে গেলে ফ্রিজের একটা ঠান্ডা হাওয়াটা আসলে আর ঠান্ডা লেগে যাবে। তো এগুলো সব আমি সব কোটা পোছা করে ধুয়ে রাখলাম। তো ওর বাবাকে শুধু বললাম যে তুলে রাখতে। তো দেখো তুলে রাখছে, আর এমনভাবে তুলে রাখছিলো আমি তো ভালো করে খেয়ালই করিনি। পরে যখন মানে আবার পরের দিন আনতে গিয়েছি মাছ, ওর ভিতর থেকে দেখি যে খালি কেমন করে গাদা গাদা করে রেখে দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও আর হচ্ছে শনিবারের ভিডিও মিলে কিন্তু আমি ভিডিওটা করেছি আজকে। তো এখানে হচ্ছে দেখো তো চিকেন রান্না করবো, এই জন্য সব মশলাগুলো একত্র করে নিয়েছি, মিক্সড করছি। তো এখানে আছে হচ্ছে ঝালের গুঁড়ো, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, আছে হচ্ছে লবণ। তো পেঁয়াজের সাথে হচ্ছে আলুগুলো একটু ভেজে নিচ্ছি আমি, আর তারপরে হচ্ছে একটু চিকেনগুলো দিয়ে মানে ভাজা ভাজা করে নিব। আর আমি এভাবেই রান্না করি, চিকেনগুলো ভাজা হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই চিকেনটা হচ্ছে যত কষিয়ে খাবে ততই কিন্তু মজা লাগবে। আগে একটু ভেজে নিতে হয়, কারণ এটা তো দেশি নয়, এই জন্য আর কি। তো এদিকে দেখো, এদিকে কাজ করতেছে আর হঠাৎ করে মানে চলে আসলো হচ্ছে তোমার যে প্লাস্টিক কেনার লোকালা। তো প্লাস্টিক নেই নেই করে অনেক প্লাস্টিক বের হলো আর কি, তো কাগজপাতিও বের হলো। তো সেগুলো যাই হোক বিক্রি করলাম। তো বিক্রি করলাম ঠিক আছে, কিন্তু বিক্রির টাকা এক টাকা হাতে নিতে পারলাম না। তো ভালোই টাকা বিক্রি করেছি, 100-র উপরে, 200-র কাছাকাছি আর কি বিক্রি হলো আর কি। তো লোকটা যাক এসে ভালোই করেছে, ঘরে অনেক আবর্জনা ছিল, সব কিছু মানে শেষ হয়ে গেল আর কি। ঘরে অনেক আবর্জনা হয়ে গিয়েছিলো যে প্লাস্টিক দিয়ে, তো সেই প্লাস্টিকগুলো নিয়ে গেলো। আর যে দেখো টাকা দিচ্ছে, তো টাকাগুলো নিয়ে নিলাম।
তো এখন হচ্ছে বন্ধুরা সন্ধ্যার সময়, তো শিবার পিসি এসেছিলো, তো একটু দুধের পাটিসাপটা ভিজিয়েছে দুধের ভিতরে, আর হচ্ছে একটু পুলি পিঠা দিয়ে গেছে এই যে। তো আমি তোমাদেরকে মাঝখানের সময় দেখাচ্ছি, একটু খাওয়া হয়ে গেছে, এখান থেকে আর একটু বেশি দিয়েছিল, তো আমি খেয়েছি, পাশের বাসায় দিয়েছি। তো এখন হচ্ছে এই ভিডিওটা হচ্ছে দেখতে পাচ্ছ পুজোর ভিডিওটা হচ্ছে পরের দিন সকালে, অর্থাৎ শনিবারে। তো সকাল সকাল দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। সকালে রান্নাবাড়ি আমার সব কমপ্লিট হয়ে গেছে, একটু রান্না বাকি আছে, ওটা পরে করে নেব। তো এখানে পুজো করে নিচ্ছি। তো হঠাৎ করে চলে আসলো হচ্ছে মেহমান। মেহমান বলতে হচ্ছে এই দেখো আমি ভয়েস দিচ্ছি আর আমার পাখি ঘরের ভেতর থেকে মানে বাবু বাবু বলতেছে, তো ওকে ফাঁকে ওকে কোথায় রেখে আমি ভয়েস দেবো বলো? হ্যাঁ, এই তো অবস্থা। কারণ আমি ঘরের মধ্যেই হচ্ছে ভয়েস দিই আর ও ঘরের ভিতরেই থাকে, কিচ্ছু করার নেই বন্ধুরা, তোমরা কিচ্ছু মনে করবে না, ঠিক আছে? তো এখানে পুজো হয়ে গেছে, আর পুজো দিয়ে আমার মনটা এত শান্তি লাগছে কি বলবো তোমাদের। তো এসেছে হচ্ছে যে মেহমানের কথা বলেছিলাম, তো সেই মেহমান হচ্ছে শিবার বন্ধুর হচ্ছে বোন, তো হচ্ছে চাকরি করে। তো আগে হচ্ছে শিবার টিচার ছিল ও, তো ওর সাথে আমাদের সাথে ভালো একটা সম্পর্ক। তো যাই হোক একটা ব্যাংকে জব করে, সেই ব্যাংকের মানে কাজের উপলক্ষে যাবে হচ্ছে আমার দেবরের বাসায়। তো বাসায় যাবে, বাসা থেকে একটু হচ্ছে আরও মানে দোকানেও যাবে আর কি, তো ও চেনে না, তো এই জন্য আর কি আমাকে নিয়ে যাবে, তো সেই জন্য এসেছিলো। তো যে দেখো তো নদী পার হয়ে যেতে হয়, তো যে দেখো আমরা নদী পার হবো এখন। তো সুন্দর দেখো নৌকা আছে, ট্রলার। তো নদীতে ট্রলার চলে, তারপরে হচ্ছে লঞ্চ বা ছোটোখাটো অনেক কিছু চলে আর কি। তো দেখতে কিন্তু ভালো লাগে নদীর ভিউটা না। দেখো যে একটা লঞ্চ আছে ওখানে। তো আমরা হচ্ছে ট্রলারে উঠে পড়বো, ট্রলারে উঠছিলাম, তো বেশ ভালো লাগে। দেখো কত বড় নদীটা, ঠিক না? তো নদী পার হতে ভালো লাগে, কিন্তু যখন বেশি বর্ষাকাল থাকে, বেশি জল থাকে, ঢেউর মানে মাত্রাটা বেশি থাকে তখন, তো ঢেউর মাত্রাটা যখন বেশি থাকে তখন কিন্তু নদীটা পার হতে খুবই ভয় লাগে। তো এখন তো তেমন মানে ওরকম জল নেই আর কি, তবু নদীটা কিন্তু দেখো বড় দেখা যায়, প্রচণ্ড বড়। তো দাঁড়িয়ে আছিলাম আর দেখো যে কত ট্রলার যাচ্ছে, তো বেশ ভালোই লাগছিলো। আর সুন্দর একদম ঝিরিঝিরি বাতাস মানে হচ্ছিলো আর কি। আর এখানে দেখো শিপগুলো সব এখানে মানে রেখে দিয়েছে, নদীর ভিতরে শিপগুলো রেখে দিয়েছে। তো বেশ ভালোই লাগে, খারাপ না আর কি। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। কে কে নাম শুনেছে শীতলক্ষ্যার? আর আমি ছোটোবেলায় নাম শুনেছি, বইতেও পড়েছি। তো আর এই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, ওই যে, আর নদীর ধারে একদম সিমেন্ট ফ্যাক্টরিটা। দেখো কত বড় নদী, ঠিক না বন্ধুরা বলো? তো এই তো যাচ্ছি এখন হচ্ছে মিশুকে উঠে পড়েছি। তো তারপরে এসে কিন্তু রান্নাবাড়ি আবার হবে, একটু রান্না মানে রেখে দিয়েছি আর কি। তো নদী পার হয়েছে মিশুক নিয়ে যেতে হয়, তো দুজনেই মিশুকে উঠে পড়েছি। আর রাস্তাটা এত খারাপ, এত ভাঙা ছিল, কি বলবো তোমাদের, মানে অস্থির অবস্থা। আর তেমনি হচ্ছে ধুলা, এই পরিমাণ ধুলা। আর আমি দেখো মাস্ক নিতে ভুলে গেছি। তো ওই যে পিমু, ওর নাম হচ্ছে পিমু, তো ও হচ্ছে মাস্ক পরে আছে, তো ওর সাথেই আমি একটা মাস্ক কিনেছিলাম একসাথে দুটো, তো ও দেখো পরে এসেছে আর আমি একদমই ভুলে গেছি। তো ফাইনালি চলে এসেছি সে আমার দেবরের দোকানে। আর দোকানে হচ্ছে দেখো, দোকানের সাথে একদম কি সুন্দর একটা বড় একটা পুকুর, এটাকে কি বলে, দিঘি বলে। তো কি সুন্দর লাগছে না, এই দিঘিতে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। তো দিঘিটা দেখতে এত ভালো লাগছিল, দেখো তোমরাই দেখো কত সুন্দর লাগছে। আর বাস্তবে তো আরও অনেক ভালো লেগেছিলো। আর এই দিঘিটার উপরেই না ওদের দোকানটা, তাহলে বোঝা আরও কত মজার না, খুব সুন্দর। তো আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দিঘির হচ্ছে একটু ভিউ নিচ্ছিলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি তো দেখেছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় করেছি, বেশি নয়। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে। ওকে বন্ধুরা, আর যারা একদমই আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। আর এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে রেখে যাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো।